ভারত সেবাশ্রম গয়া সত্যি এক উল্লেখযোগ্য নাম। গয়ায় আগে যারা পিণ্ডদান করতে যেত তারা বিভিন্ন রকম প্রতারণা প্রতারণায় পড়তো বিভিন্নভাবে ওখানকার পাণ্ডাদের হাতে, কিন্তু এই ভারত সেবাশ্রম তা থেকে সকলকে বাঁচিয়েছে। এরা নিরপেক্ষভাবে এবং সুন্দরভাবে কঠোরভাবে এটা নিজের হাতে সমস্ত দায়িত্ব রেখে প্রত্যেককে যারা পিণ্ডদান করতে যায় তাদেরকে ভীষণভাবে সহযোগিতা করে। খুবই সামান্য কিছু পাণ্ডাদেরকে দিয়েই করা যায়, দান করেই করা যায়। থাকার ব্যবস্থা খুব ভালো এদের। এখন এই ভারত সেবা আশ্রমে এসি রুম আছে, গিজার আছে, সমস্ত কিছু ব্যবস্থা আছে, অসাধারণ ঘর। এবং এদের খাওয়া দাওয়া খুব ভালো। রাতের কুপন চল্লিশ টাকা, দিনের কুপন পঞ্চাশ টাকা। যারা প্রথম দিন যারা পিণ্ডদান করতে যান তাদের সাথে যত লোকই থাকুক তাদের প্রত্যেকে ফ্রি থাকে। একজনের কুপন কাটলে ওই একটাতে সমস্ত কিছু হয়ে যায়। অসাধারণ দেখার মধ্যে এখানে আছে ফল্গু নদী, তারপরে বিষ্ণু মন্দির, অক্ষয়বট, সীতাকুঞ্জ ইত্যাদি। অসাধারণ।